আজকের দুপুরের রান্নায় লাউ পাতার এই বড়াটা বানিয়েছিলাম গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য, যেটা খেতে কিনা সত্যিই অতুলনীয় ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? লাউয়ের বড়া বানানোর জন্য সবার প্রথমেই আমি হাফ কাপের মতো হচ্ছে নিয়ে নিয়েছি মসুরির ডাল, আর সেটাকে প্রায় 6 থেকে 7 ঘন্টা হচ্ছে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে এগুলোকে ভালো করে ওয়াশ করতে হবে, যাতে করে ভিতরে কোনো ধরনের ময়লা না থাকে। তারপরে হচ্ছে আমি এগুলোকে পাটায় বেটে নিচ্ছি। রিসেন্টলি হচ্ছে আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছিল, সো তোমরা চাইলে তোমাদের বাসায় যদি ব্লেন্ডার থাকে ডালগুলোকে ব্লেন্ড করে নিতে পারো। তো আমি হচ্ছে বেটে নিয়েছি, আমার বাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে ডালের সাথে আমি মিশিয়ে নিব হচ্ছে পেঁয়াজ। যেহেতু হচ্ছে আমি বড়া বানাবো, তাই পেঁয়াজটাকেও ভালো করে হচ্ছে আমি এখানে বেটে নেব। আমি কিন্তু প্রায় সময় হচ্ছে বাসায় হচ্ছে এই বড়াটা বানিয়ে খাই। আমার বাসার সবাই এই বড়াটা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে হচ্ছে আম্মুর এই বড়াটা অনেক বেশি পছন্দ। সো তোমরাও চাইলে তোমার ফ্যামিলি মেম্বারদের জন্য কিন্তু এই বড়াটা বানিয়ে ট্রাই করে দেখাতে পারো। ট্রাস্ট মি, পরিবারের সবাই হচ্ছে এই বড়াটা খেয়ে তোমার প্রশংসায় মুগ্ধ হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে হচ্ছে দুইটার মতো কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতাও বেটে নিয়েছি। সবগুলো বাটা হয়ে গেলে দেন হচ্ছে আমি সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিয়ে এখানে হচ্ছে স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হাফ চামচের মতো হচ্ছে হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিব হাফ চামচের মতো হচ্ছে চাট মশলা। চাট মশলাটা এখানে অপশনাল, তোমরা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারো। তারপরে এখানে দিয়ে দিয়েছি প্রায় 2 থেকে 3 চামচের মতো হচ্ছে চালের গুঁড়ো। তারপরে অ্যাগেন সবগুলোকে মিক্সড করে নিয়েছি। আমি এখানে ছোট বড় মিলিয়ে প্রায় 5টার মতো হচ্ছে লাউয়ের পাতা নিয়ে নিয়েছি এবং সেগুলোকে ভালো করে হচ্ছে ক্লিন করে নিচ্ছি, যাতে কোনো বালি বালি না থাকে। দেন হচ্ছে লাউ পাতাগুলোকে এইভাবে পাটার মধ্যে ছড়িয়ে দেন হচ্ছে বেটে রাখা মসুরের ডালগুলোকে আমি হচ্ছে লাউ পাতার মধ্যে এইভাবে করে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। সো ভিডিওতে যেভাবে দেখতে পারছো ঠিক এইভাবে করেই কিন্তু মসুরের ডালগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, আর সবথেকে মেইন কথা হচ্ছে এটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। যেহেতু হচ্ছে আমি পাটায় বেটে বানিয়েছি তাই আমার একটু সময় বেশি লেগেছে, বাট তোমরা যদি হচ্ছে ব্লেন্ড করে নাও তাহলে কিন্তু জাস্ট 2-3 মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। সো এটা বানাতে যতটা সহজ, সময়ও কম লাগে, প্লাস হচ্ছে এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। কথা বলতে বলতে আমার কিন্তু বড়াগুলো রেডি হয়ে গিয়েছে। এখানে আমার দুইটা লাউ পাতা একটু বড় সাইজের ছিল, তাই আমি হচ্ছে মাঝখান থেকে ভাগ করে দেন হচ্ছে আমি বড়াগুলোকে বানিয়ে নিয়েছি। কারণ বেশি ভার হয়ে গেলে ভাজতে গেলে লাউ পাতাটা ওই রকমভাবে সিদ্ধ হবে না। সো সাইজটাও কিন্তু অনেকটা ম্যাটার করে। তো তোমাদের লাউ পাতার সাইজ যদি অনেক বেশি বড় হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আমার মতো হচ্ছে হাফ করে নিয়ে দেন হচ্ছে ঠিক এইভাবে করে বড়াগুলো বানিয়ে নিতে পারো। বড়াগুলো বানানো শেষ হয়ে যাওয়ার পর চুলায় হচ্ছে প্যান বসিয়ে আমি এখানে পরিমাণ মতো হচ্ছে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসছে, ঠিক তখনই হচ্ছে আমি দিয়ে দিয়েছি বানিয়ে রাখা বড়াগুলোকে। এখন হচ্ছে এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ট্রাস্ট মি, এগুলোকে ভালো করে ভাজলে এতটা ক্রিস্পি হয় খেতে, বিশেষ করে এটার মধ্যে যে চালের গুঁড়োটা দিয়েছি, সেই চালের গুঁড়ার জন্য হচ্ছে এই বড়াটা খেতে অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। আমার কাছে লাউ পাতা আজকে খুবই কম ছিল, যার কারণে হচ্ছে আমার বড়া খুবই কম বানানো হয়েছে। জনপ্রতি হচ্ছে আমাদের বাসায় একজন করে হচ্ছে একটা বড়া পেয়েছিল, বাট আমার এই বড়াটা খাওয়ার পর এত আফসোস হচ্ছিল, ইস, আমার কাছে যদি আরও অনেকগুলো লাউ পাতা থাকতো, তাহলে হচ্ছে আমি অনেকগুলো হচ্ছে বড়া বানাতে পারতাম। এই তো আমার সবগুলো বড়া কিন্তু বানানো হয়ে গিয়েছে। আর বড়া বানানোর সাথে সাথে দেখো ওয়াফিয়া টানাটানি করছিল বড়াগুলোকে নিয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ খেয়ে অনেক ভালো লাগছে। সো এই তো ছিল আমার আজকের blog. Thanks for watching, guys.